আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে আমরা আম কেনাকাটা করব প্রায় তিনশো ক্যারেট, তিনশো ক্যারেটের একটু উপরে, বাট তিনশো ক্যারেটই ধরে রাখেন, তিনশো ক্যারেট আম কিনবো। অলরেডি আমরা প্রায় শুরু করছি আর কি, এটা দিয়েই আমি এই বছরের আম কেনা শুরু। এখানে প্রায় বিশ ক্যারেটের মতো আম হবে, এখানে কিছু আছে, ওই যে ওখানে আছে, সব মিলে বিশ ক্যারেটের মতো কেবল শুরু করলাম। এই আজকে সারাদিন তিনশো ক্যারেটের মতো কিনবো। তো বন্ধুরা, এই আমটি আমি এক্ষুনি একটু আগেই দু মিনিট আগে আমি কিনে আনছি, আপনাদের দেখাই। দেখুন এখানে ছাব্বিশশো টাকা দর, গোবিন্দভোগ ছাব্বিশশো টাকা দরে আমি কিনে আনছি। এটা দেখা যায় যে দুইটা বা তিনটায় কেজি চলে আসবে। হ্যাঁ, এই যে এরকম যদি হয় দুটায় কেজি চলে আসবে, আর যদি একটু এই সাইজের হয় তাহলে তিনটায় কেজি আসবে। একেবারে ছাব্বিশশো টাকা দর। আর আরও একটি আমি আপনাদের দেখাবো, এই আমটা, এই আমি কি কই স্লিপ কই স্লিপ, আর এই আমটা আমি কিনছি, এটি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দরে আমি এই আমটা কিনছি। আর এই আমগুলো হচ্ছে বাগেরহাটের বাবু ভাই, বাবু ভাইকে এই আমটা কিনে দিছি। শুধু বাগেরহাট না, আজকে সম্ভবত হবিগঞ্জ, হ্যাঁ হবিগঞ্জ আম যাবে প্রায় আড়াইশো ক্যারেট, ঢাকায় আম যাবে প্রায় একশো ক্যারেটের মতো। হ্যাঁ, আর হচ্ছে এই বাবু ভাইয়ের একটু কম, হয়তো বা পঞ্চাশ ষাট ক্যারেট নেবে। এই প্রায় সাড়ে তিনশো ক্যারেটের কাছাকাছি আম যাবে আজকে। হ্যাঁ, তো সব মিলিয়ে বড় একটা চালান আজকে যাবে। তো মোটামুটি সারাদিন অনেক আম আমরা কেনাকাটা করব। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.